বাংলাদেশের সঙ্গে বৈরী সম্পর্কের মধ্যেই প্রতিবেশী দেশ পাকিস্তানের সঙ্গে আবারও যুদ্ধে জড়াতে যাচ্ছে ভারত। কারণ নভেম্বর মাসের শুরুতে দিল্লি ও ইসলামাবাদে বিস্ফোরণের ঘটনা দক্ষিণ এশিয়ার নিরাপত্তা পরিস্থিতি আরেকবার উত্তেজনাপূর্ণ করে তুলেছে। এসব হামলা শুধু প্রাণহানি ঘটায়নি, বরং রাজনৈতিক টানাপোড়েন, সীমান্তের নিরাপত্তা সতর্কতা ও আন্তর্জাতিক কূটনৈতিক চাপও বাড়িয়েছে। এটি ভারত ও পাকিস্তানের জন্য নতুন চ্যালেঞ্জ। সাম্প্রতিককালের সংঘাত ও আফগান সীমান্তের পরিস্থিতি এই জটিলতাকে আরও বাড়িয়ে প্রতিবেশী দেশ দুটিকে আবারও সংঘাতের দিকে ঠেলে দিচ্ছে কিনা উঠেছে সেই প্রশ্ন। বিশেষ করে দিল্লির লালকেল্লার কাছে গত সোমবার গাড়ি বিস্ফোরণে অন্তত তেরো জন নিহত ও বেশ কয়েকজন আহত হন। পরদিন মঙ্গলবার ইসলামাবাদে একটি আত্মঘাতী বোমার বিস্ফোরণে আরও বারো জন নিহত ও আহত হয়েছেন অন্তত তিরিশ জন। এতে চলতি মাসের শুরুতে দিল্লি ও ইসলামাবাদে এমন বিস্ফোরণ দক্ষিণ এশিয়ার নিরাপত্তা পরিস্থিতি উত্তেজনাপূর্ণ করে তুলেছে। বর্তমানে ভারত ও পাকিস্তানের রাজনৈতিক এবং সামরিক প্রতিদ্বন্দ্বিতার মঞ্চ হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে আফগানিস্তান। আফগান পাকিস্তান সীমান্ত সংঘর্ষের মধ্যেই গত সপ্তাহে দিল্লি ও ইসলামাবাদে বিস্ফোরণের ওই ঘটনা ঘটল। এতে ভারত ও পাকিস্তানের মধ্যে বৈরিতা আরেক দফা বেড়ে যাওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। পাকিস্তানের অভ্যন্তরীণ নিরাপত্তা সংস্থার অভিযোগ, আফগানিস্তান থেকে সন্ত্রাসী গোষ্ঠী পাকিস্তানে হামলার পরিকল্পনা ও তৎপরতা চালাচ্ছে। আর পাকিস্তানের মাটিতে টিটিপি সহ বিভিন্ন সশস্ত্র গোষ্ঠীর হামলায় আরেক প্রতিবেশী ভারত মদদ দিচ্ছে বলেও অভিযোগ রয়েছে তাদের। এদিকে ভারতের ক্ষমতাসীন দল বিজেপি সোমবারের বিস্ফোরণের ঘটনায় তীব্র নিন্দা জানিয়ে সন্ত্রাস দমন কার্যক্রম শক্তিশালী করার প্রত্যয় ব্যক্ত করেছে। দেশটির প্রধানমন্ত্রী narendra modi হুঁশিয়ারি করে বলেছেন, চক্রান্তকারীদের কেউ রেহাই পাবে না, সবাইকে বিচারের মুখোমুখি হতে হবে। অন্যদিকে ভারত সরকারের হুঁশিয়ারির কয়েক ঘন্টার মধ্যেই পাকিস্তানের ইসলামাবাদের একটি আদালত কমপ্লেক্সের বাইরে রাজধানীতে আত্মঘাতী বোমার বিস্ফোরণ ঘটে। এই বিস্ফোরণের পর ভারতকে হুঁশিয়ারি করতে ছাড়েনি পাকিস্তানের প্রধানমন্ত্রী shahbaz sharif. তিনি বলেছেন, সন্ত্রাসবাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। shahbaz sharif আরও বলেছেন, দুটি হামলাই এই অঞ্চলে ভারতের রাষ্ট্রীয় সন্ত্রাসবাদের নিকৃষ্টতম উদাহরণ। তবে নিজের বক্তব্যের সপক্ষে কোনো তথ্য প্রমাণ দেননি তিনি। বিশ্লেষকরা সতর্ক করেছেন, রাজনৈতিক নেতাদের উস্কানিমূলক বক্তব্য ও সংবেদনশীল গণমাধ্যম প্রতিবেদন উভয় দেশের মধ্যে উত্তেজনা বাড়াতে পারে। তাই কূটনৈতিক সংলাপ ও জনমত উভয় দেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি দুই দেশের সীমান্তনীতি ও সামরিক প্রক্রিয়ায় প্রভাব ফেলতে পারে।